বিপ্লব শেখ, বড় বাক্কা শেখ,
পিতার নাম, মাতার নাম,
মাতা ফরিদা দেওয়া, উত্তর চৌকিরপাড়, নাটোর।
ঠিকানা? আচ্ছা, কি ঘটেছিল? আপনার মায়ের কি সমস্যা হয়েছিল?
আমার মা কয়েকদিন আগে বাড়িতে ওই মাথা ঘুরে পড়ে গিয়েছিল, তো তারপরে পড়ে গিয়ে মাজার বল ভেঙে গেছে, আর ওই ডানার এখানে হাড় ভেঙে গেছে।
হুম হুম আচ্ছা
ভেঙে যাওয়ার পরে সপ্তাহখানিক পরে আমি হাসপাতালে নিয়ে আসছি।
আচ্ছা,
নিয়ে আসার পরে ওই ইয়া স্যারের সাথে যোগাযোগ করলাম, হাড়ের ডাক্তার যে পলস স্যার, পলস স্যারের সাথে কথা বললাম।
কি নাম? হুম
পলস স্যার বললো চিকিৎসা হবে এখানে, এখানে খরচ বাবদ কিছু টাকা লাগবে।
হুম আচ্ছা
আমি স্যারের কাছে বললাম যে কেমন টাকা স্যার?
আচ্ছা
পলস স্যার বললো যে এই ইয়া বলের দাম বিশ হাজার টাকা, আর এক ধরনের সিমেন্ট পাওয়া যায়, সিমেন্ট জোড়া দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা লাগবে।
হুম আচ্ছা হুম
নেক্সট টাইমে যদি কিছু এখান থেকে বাঁচে আপনাকে দুই এক হাজার টাকা ফেরত দেওয়া হবে, ঠিক আছে।
হুম আচ্ছা
তারপরে হচ্ছে ওই তিন চার দিন পরে উনি আমাকে এক হাজার টাকা ফেরত দিছে।
হ্যাঁ,
আর হচ্ছে এই তো,
আপনি যেদিনকে টাকা দেন পঁচিশ হাজার, আপনাকে কোনো রিসিপ্ট দিয়েছিল?
না রিসিপ্ট ওই দিন দেয়নি, কিন্তু তিন চার দিন পাঁচ দিন পরে দিছে।
তিন চার দিন পরে আপনি দুই তিন দিন ধরে চায় চায় তারপর আপনাকে রিসিপ্ট দিচ্ছে।
হ্যাঁ, দুদিন চাইছিলাম, বলছে যে এখন নাই, পরে দেওয়া যাবে,
হুম আচ্ছা
পরে দেওয়া যাবে, পরে দিছে আর কি।
আচ্ছা, পরবর্তীতে আজকে সকালে কি ঘটেছিল বলেন তো?
আজকে সকালে আমি হচ্ছে ইয়েটা ঢুকলাম, ওই আমার মায়ের কাছে বেডে গেলাম। বেডে যাওয়ার পরে দেখলাম হচ্ছে ডাক্তার সাহেবরা সবাই আছে, ওখানে আমার ভাবিও ছিলেন। তো ওই ডাক্তার সাহেব আমাকে বললো যে ভিডিও বের করে দেখালো, ঠিক আছে, মোবাইলে।
হুম
বলতেছে যে আপনার তো রোগীর গার্জিয়ান, এই যে এগুলো কি ভাই, এগুলো কি, এগুলো কি ছাড়ছে মোবাইলে?
হুম
এগারো ঘন্টা আগের মোবাইলে এগুলো ভিডিও ছাড়ছে।
হুম
আমরা ডাক্তার, আমাদের একটা ইজ্জত আছে, আমরা আমরা তো আপনাদের সেবা দিই।
হুম
হ্যাঁ, তো এই ভিডিও যদি ডিলিট না, যে এই ভিডিও ছাড়ছে আমার কাছে এসে মাপ চাইতে হবে, আর নাহলে আমি মামলা করবো।
হুম হুম এ কথা বলছে?
জি, এটা পলাশ স্যার বলছেন।
কোন ডাক্তার বলছে এটা? আর আপনি অপারেশনের জন্য যে পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন ওটা কার কাছে দিয়েছিলেন?
জি, এটা পলাশ স্যারের সহযোগী আব্বাস ভাই।
আব্বাস ভাই।
জি।
ঠিক আছে। শেষ।